আরশ পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। আর কি বলে? পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন ভাবে মানুষ করব। কেন? আমার দয়ার নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন, আর সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে। হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? আর মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে, মোরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মোরেও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। হুর ফেরেশতারা মা আমিনাকে বলছে, মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। ওই লালের বুকে ওই লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। ওই লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। কেন পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাকে রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। তারপর শুনুন, নবীজির জামানায় কিছু বেদিন মুশরিক শায়ের ছিল, আমরা যাদের বাংলায় কবি বলে থাকি। তো সেই শায়েরের শায়েরি শুনে, সেই কবির কবিতা শুনে সেই যুগের মানুষেরা মনে করত এরাই দেবতাদের প্রেরিত আর এদেরই কথা শেষ কথা। কেন সেই জামানায় কবিদের বহু সম্মান দেওয়া হতো? কেন সেই জামানায় কোনো নবী ছিল না, তাই কবিরা যে কথা বলতো সেই কথাগুলো মেনে চলতো। তো আল্লাহ রসুল যখন আল্লাহর বাণী নিয়ে প্রচার করছেন, তখন সেই যুগের মানুষেরা মনে করলো ইনি একজন বড় কবি আর নিজের মন গড়া কথা বলছে। তো আল্লাহ রসুলের কাছে এসে সেই বেদিনরা কি বলছে শুনুন, কবি হাদিস থেকে লিখছেন। মদিনার যত কাফের, মদিনার যত কাফের তুমি শায়ের, মদিনার যত কাফের বলে তুমি শায়ের, নাকি দেবতাদের দেবতা? রোজ রোজ কোথা পাও এত নতুন নতুন কথা, রোজ রোজ কোথা পাও এত নতুন নতুন কথা। তখন বলে মোর দয়ার নবী, বলে মোর দয়ার নবী, আমি নই কোনো কবি। আল্লাহ রসুল সেই বেদিনদের বলছেন, বলে মোর দয়ার নবী, আমি নই কোনো কবি, বলি না মন গড়া কথা, আমি আমার জীবনে ধরিনি কভু কলম আর খাতা। আল্লাহ রসুল তিনি কোনো সময় মাদ্রাসা স্কুলে পড়েননি, তানার গুরু হলো আল্লাহ। আল্লাহ যে কথা বলতেন সেইগুলো তিনি প্রচার করতেন, সেইগুলোই বলতেন। তো বলছে শুনুন, বলে মোর দয়ার নবী, বলে মোর দয়ার নবী, আমি নই কোনো কবি, বলি না মন গড়া কথা, আমি আমার জীবনে ধরিনি কভু কলম আর খাতা, আমি আমার জীবনে ধরিনি কভু কলম আর খাতা। শোনো শোনো সকল ভাই জান, আমি শুনিয়েছি আল্লাহর কোরআন। শোনো শোনো সকল ভাই জান, আমি শুনিয়েছি আল্লাহর কোরআন। এ কোরআন যে পড়ে আর যে শোনে তার গোনা মুছে যায়। এ কোরআন যে পড়ে আর যে শোনে তার গোনা মুছে যায়। পাবে না কোন মাখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে কড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। তারপর শুনুন, একদিন আমার দয়াল নবীজি হযরতে বেলালকে ডেকে বললেন, বেলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়। কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন? আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব? আমাদের মুয়াজ্জিন সাহেব কোন দিকে ফিরে আজান দেয়? কাবা শরীফের দিকে মুখ ফিরে। তো হযরত বেলাল তিনিও কাবা শরীফের দিকে মুখ ফিরে আজান দিতেন, কিন্তু আল্লাহ রসুল যখন বললেন কাবার ছাদের উপরে উঠে আজান দাও, হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেল যে আমি কোন দিকে ফিরে আজান দেব। তো কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল তিনি আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন? তুমি আজ সাক্ষী থাকো মোর আল্লাহ, তুমি আজ সাক্ষী থাকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কেবলা, মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়, মোর কেবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। আরশ পাকের পাকের রতন, নূরে কড়া নূরে বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলুকায়। শুনলেন?